2025 সালের এবছরের সবথেকে আলোচিত এবং গুরুত্বপূর্ণ যে ঘটনাগুলো ঘটে গেছে, এই ঘটনা সংক্রান্ত যত তথ্য আছে সবগুলো তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা সাম্প্রতিক জিকের জন্য ওয়ান অফ the best একটা ভিডিও হবে আপনার জন্য, কারণ এখান থেকে ইনশাল্লাহ আপনি হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবেন। দেখুন, আজকে আমরা কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব সেগুলোর একটা সামারি কিন্তু এখানে দিয়েছি। জুলাই ঘোষণাপত্র 2025 নিয়ে আলোচনা করব। মাস্ট জুলাই ঘোষণাপত্র থেকে প্রশ্ন আসবে, একদম কনফার্ম। নোবেল পুরস্কার থেকে প্রশ্ন আসে না এমন কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় থাকে না। এই মুহূর্তে ফিলিস্তিন ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ। ফিলিস্তিন ইস্যু থেকে কিন্তু আপনি প্রশ্ন পেতে যাচ্ছেন। ফিলিস্তিন ইস্যুর সাথে সংশ্লিষ্ট আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। সারা পৃথিবী কিন্তু এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার দিকে তাকিয়েছিল। আমরা এই বিষয়ে যত তথ্য আছে এবং আজকের তথ্যগুলো হবে সাজেশনমূলক, মানে আপনি যখন পড়তে যাচ্ছেন বা কোথাও বিশেষত কোনো একটা বইতে এই সম্পর্কে পড়তে যাবেন, অনেক বিস্তারিত আলোচনা থাকে। ভাই, এত কিছু দরকার হয় না, যেটা দরকার হয় আমি সেটাই আপনাকে সাজেশন করে দিয়েছি। যেমন নোবেল পুরস্কার সংক্রান্ত সব তথ্যই কি আপনার দরকার? 2025 সালে যে নোবেল পুরস্কারটা হইল সব তথ্য কিন্তু আপনার দরকার না, যেগুলো দরকার সেগুলো পড়তে হবে, সেগুলোই আপনাকে আমি দিয়েছি। খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সম্পর্কে জানবো, যেটা একটু আগেই বললাম, গাজাতে যে অবৈধ ইসরায়েলি অবরোধ সেটা ভাঙার জন্য কিন্তু এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যে অভিযানটা পরিচালনা করা হয়। তো গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় 44টি দেশের জাহাজ অংশগ্রহণ করেছিল। কয়টি দেশের? 44টি দেশের জাহাজ অংশগ্রহণ করেছিল, প্রশ্নটা আসতে পারে। এবং মোট 50টা জাহাজ আসছিল। ফ্লোটিলাটা কি? সুমুদ ফ্লোটিলা মূলত ছোট ছোট জাহাজের বহর, মানে বিশাল বড় বড় টাইটানিকের মতো জাহাজ না, বা হারমোনি অফ সি এর মতো বড় বড় জাহাজ না, ছোট ছোট জাহাজের যে বহর সেটাকে বলা হয় সুমুদ ফ্লোটিলা। ওকে, ফ্লোটিলায় মোট কতজন অংশগ্রহণ করেছিল? এই 50টা জাহাজে 44টা দেশের 417 জন অংশগ্রহণ করেছিল। এবং ফ্লোটিলা কবে এবং কোন দেশ থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে তারিখটা একটু মনে রাখবেন, 31শে আগস্ট 2025, স্পেনের বার্সেলোনা থেকে। স্পেনের বার্সেলোনিয়া, কাতালোনিয়া প্রদেশের রাজধানী কিন্তু বার্সেলোনা। ফ্লোটিলা জাহাজে একমাত্র বাংলাদেশি কে ছিলেন? আলোকচিত্রী শহীদুল আলম, একমাত্র বাংলাদেশি। এবং তারপর থেকে কিন্তু শহীদুল আলম বাংলাদেশের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। একমাত্র বাংলাদেশের আবু সাইদের ছবি কিন্তু বুকে নিয়ে বাংলাদেশের পতাকা ঘাড়ে ঝুলিয়ে কিন্তু ফ্লোটিলায় অংশগ্রহণ করেছিলেন। ফ্লোটিলাটা বললাম যে এটা একটা ছিল নৌবহর, যেখানে বিভিন্ন দেশ থেকে অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবক, মানবাধিকার কর্মী এবং পরিবেশ কর্মী নিয়ে গঠিত। সুমুদ ফ্লোটিলার উদ্দেশ্য ছিল গাজায় মানবিক ত্রাণ সহায়তা করা। এটা হলো ন্যারেটিভ, যেটা আমরা পাশ থেকে দেখতে পাই, কিন্তু প্রকৃত উদ্দেশ্য ছিল ইসরায়েলের যে অবৈধ অবরোধ রয়েছে সেটাকে চ্যালেঞ্জ করা।
এবং এটা কিন্তু অবশ্যই ফিলিস্তিনের জন্য অনেক পজিটিভ একটা উদ্যোগ বা আন্দোলনও বলা যায়। ফ্লোটিলা শব্দটি স্প্যানিশ ভাষা থেকে আসছে। কোন ভাষা থেকে? স্প্যানিশ ভাষা থেকে আসছে। ফ্লোটিলা শব্দের অর্থ হলো জাহাজের ছোট বহর, ছোট বহর। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বহরের নেতৃত্ব দিয়েছিলেন গ্রেটা থুনবার্গ। গ্রেটা থুনবার্গ জলবায়ু এবং পরিবেশ অধিকার কর্মী। তিনি কিন্তু সুইডেনের একজন নাগরিক, সুইডিশ নাগরিক। আর খুব অল্প বয়সে কিন্তু নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। তারপর থেকে ওয়ার্ল্ড সেলিব্রিটি হিসেবে তিনি কিন্তু এখন সমাদৃত। আর এবার আমরা জুলাই সনদ সম্পর্কে জানবো। জুলাই সনদ সম্পর্কে মাস্ট কোশ্চেন আসবে, এখান থেকে প্রশ্ন আসবে না এমন কোনো কম্পিটিটিভ এক্সাম পাবেন না। এক নজরে জুলাই সনদ কি এবং জুলাই সনদ সংক্রান্ত কী কী তথ্য আছে সেগুলো আমরা জানার চেষ্টা করব। জুলাই সনদটা হলো বাংলাদেশের একটি রাজনৈতিক সনদ, যাতে রাজনৈতিক ঐক্যমত ভিত্তিক গণতান্ত্রিক সংস্কার প্রস্তাব রয়েছে। গণতান্ত্রিক সংস্কার, যেখানে সকল পলিটিক্যাল পার্টি এই সংস্কারের সাপোর্ট প্রদান করেছে, তার উপর ভিত্তি করে জুলাই সনদ। আচ্ছা, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ সংবিধানের মতো, মানে এটা অন্য টাইপের সংবিধান বলা যায়। জুলাই সনদের কতটি প্রতিশ্রুতি রয়েছে? 28টি প্রতিশ্রুতি রয়েছে। তথ্যটা মোস্ট ইম্পর্টেন্ট, যারা কম্পিটিটিভ এক্সামে আমার এই ক্লাস করার পরে হুবহু কোশ্চেনটা পেয়ে যাবেন, তারা পরবর্তীতে আমাকে মেসেজ করে জানাবেন। জাতীয় ঐক্যমত কমিশন কখন গঠিত হয় এবং এটি কখন কাজ শুরু করে? এটি গঠিত হয়েছিল ফেব্রুয়ারির 25-এ, মানে 2025 সালের ফেব্রুয়ারিতে। 15ই ফেব্রুয়ারির পর থেকে এটা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে। আচ্ছা, এবার আমরা দেখব যে জাতীয় ঐক্যমত কমিশন আলোচনার সময় কতদিন এবং কতটা ধাপে সম্পন্ন হয়। এটি 3 দফায় মোট 72 দিন, 3 দফায় মোট 72 দিন। কমিশনের প্রথম পর্যায়ে আলোচনায় কতটি বিষয়ে ঐক্যমত হয়েছে? 166টি বিষয়ের মধ্যে 64টি বিষয়ে সকল রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করেছে। আচ্ছা, জুলাই সনদে কী ধরনের সংস্কারের অঙ্গীকার করা হয়েছে? মূলত রাষ্ট্রীয় কাঠামো, আমাদের রাষ্ট্রীয় যে কাঠামো আছে না, আমাদের রাষ্ট্রীয় কাঠামোর কিন্তু তিনটা পার্ট রয়েছে, শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। এই বিভাগের মধ্যেও কিন্তু ব্যালেন্স বলেন আর অন্য অন্য বিষয় বলি, অনেক কিন্তু অসামঞ্জস্যতা রয়েছে, যে কারণে কিন্তু আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থার এমন দুর্নীতি কিংবা দুঃশাসন যাই বলি না কেন, তার জন্য কিন্তু এই রাষ্ট্রীয় কাঠামোটা অনেকটাই দায়ী। এবং আমাদের যে গণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা খুবই দুর্বল, ভঙ্গুর, যে কারণে আমাদের অবস্থাটা এমন। প্রশাসনিক সংস্কার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাংবিধানিক সংস্কারও কিন্তু এখানে আছে। সনদের স্বাক্ষর অনুষ্ঠান কবে এবং কোথায় অনুষ্ঠিত হয়, এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য, এটা আমি 3 স্টার দিয়ে রাখবো। এখান থেকে কিন্তু আপনারা হুবহু কোশ্চেন পেয়ে যেতে পারেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। 17ই অক্টোবর তারিখটা মনে রাখবেন, অনেকে 15ই অক্টোবর বলতেছে, না 15ই অক্টোবর না, 17ই অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশান, এই তথ্যটা যেন আপনাদের কারোর ভুল না হয়। আচ্ছা, আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান রয়েছে।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রথম ঘোষণা করা হয়েছিল কবে? 31শে ডিসেম্বর 2024। 31শে ডিসেম্বর 2024 কেন্দ্রীয় শহীদ মিনার। আচ্ছা, আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারটা কোথায় অবস্থিত? যারা অ্যাডমিশন শিক্ষার্থী আবার অনেকেই জানে না। কেন্দ্রীয় শহীদ মিনারটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আইন অনুষদ আছে, আইন অনুষদের সামনে এবং তার পিছেই কিন্তু ঢাকা মেডিকেল রয়েছে। মানে ঢাকা মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের একদম মাঝামাঝিতেই কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত। তো সেখানে কিন্তু প্রথম এটা ঘোষণা করা হয়েছিল। সনদের খসড়া চূড়ান্ত এবং দলগুলোর কাছে প্রেরণের জন্য কখন পাঠানো হয়েছিল? 11ই সেপ্টেম্বরে পাঠানো হয়েছিল। দলগুলোর কাছে চূড়ান্ত অনুলিপি যায় 14ই অক্টোবর। ওকে, স্বাক্ষর অনুষ্ঠানের দিনে কোন ধরনের ঘটনা ঘটে? সংসদ ভবনের বাইরে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রতিবেদন আকারে কিন্তু সেই বিষয়গুলো প্রকাশিত হয়েছিল। আচ্ছা, তো আমরা যে তথ্যগুলো আলোচনা করলাম এই তথ্যগুলো এবছরের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং আলোচিত তথ্য। তো এগুলো আমি এক নজরে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি আমাদের কোর্সে এনরোল হতে চান তাহলে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এমন awesome awesome class, lecture sheet, tutorial কিন্তু প্রতিনিয়ত আমাদের ইন্টেন্সিভ কেয়ারে আপনাদের প্রোভাইড করে যাচ্ছি। যারা আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থেকে আপনার প্রস্তুতি কমপ্লিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ফোন কলে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করতে পারেন। এবার আমরা জানব এক নজরে ফিলিস্তিন সম্পর্কিত যত তথ্য আছে। তো ফিলিস্তিন সংক্রান্ত এই তথ্যগুলো এই মুহূর্তে আপনার জানা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর আলোচনার কেন্দ্রবিন্দু ফিলিস্তিন, প্যালেস্টাইন। সৃষ্টি শুরু থেকে বলতে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত এই পৃথিবীর সব থেকে আলোচিত জায়গা কিন্তু এই ফিলিস্তিন, মিশর, এই জায়গাগুলো। সো এই সংক্রান্ত বিষয় সম্পর্কে আপনাকে সবসময় আপডেট থাকতে হবে। আচ্ছা, ফিলিস্তিন রাষ্ট্রকে প্রথম G7 কোন দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে? প্রথম দিয়েছে কানাডা, তারপরেই একই দিনে যুক্তরাজ্য। তো G7 দেশ হিসেবে এখনো পর্যন্ত কানাডা এবং যুক্তরাজ্য দুইটা দেশ কিন্তু ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এই প্রশ্নটা তাৎপর্য অনেক বেশি, কারণ G7 যেটাকে বলা হয় গ্রুপ অফ সেভেন, বিশ্বের শিল্প উন্নত 7টি দেশের সংগঠন, এটার তাৎপর্য কিন্তু বিশ্বে অনেক অনেক বেশি। এবং এই 7টি দেশের মধ্যে রয়েছে কিন্তু যুক্তরাষ্ট্র, কানাডা, ফ্রান্স, ইতালি, যুক্তরাজ্য, জার্মানি এবং কানাডা। জার্মানি আগে বাদ পড়েছিল। তো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে প্রথম স্বীকৃতি দিয়েছিল আলজেরিয়া। আলজেরিয়া 1988 সালে আলজেরিয়া। পৃথিবীর সবচেয়ে প্রাচীন শহর কোনটি? জেরিকো। এটি কিন্তু ফিলিস্তিনে। মোস্ট ইনফরমেশন, গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, আমি এটা 3 স্টার দিয়ে রাখলাম। এ ধরনের তথ্যগুলো আপনাকে জানতে হবে।
পবিত্র নগরী বলা হয় জেরুজালেম। তিনটা আব্রাহামিক ধর্মের পবিত্র নগরী, খ্রিস্টান, ইহুদি, অবশ্যই মুসলিম ধর্মের, এই তিনটা ধর্মের পবিত্র নগরী। ফিলিস্তিন অংশটি বিভক্ত হলো দুইটা অংশে, একটা হলো পশ্চিম তীর আর একটা হলো গাজা। দুইটা পার্ট রয়েছে। পশ্চিম তীরকে ইংরেজিতে বলা হয় ওয়েস্ট ব্যাংক, আর গাজা যেটা সেটা তো গাজা, যেটাকে পৃথিবীর উন্মুক্ত কারাগার বলা হয় গাজা। গত ধরে কিন্তু ইসরায়েলিরা এই গাজাকে অবরুদ্ধ করে রেখেছে এবং এই অবৈধ অবরোধ ভঙ্গ করার জন্যই কিন্তু রিসেন্টলি আমরা গ্লোবাল সুমুদ ফ্লোটিলাটা দেখেছি। এটার মূল উদ্দেশ্য কিন্তু তাদের ত্রাণ পৌঁছানোর থেকে আন্তর্জাতিক অঙ্গনের নজর কাড়া এবং অবৈধ অবরোধ ভঙ্গ করা। আচ্ছা, ফিলিস্তিনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা হলো ওয়াফা। এটা মোস্ট ইম্পর্টেন্ট, 3 স্টার দিয়ে রাখতে পারি আমি। ফিলিস্তিনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা হলো ওয়াফা। ফিলিস্তিনের ভূমিতে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় 1948 সালে, কিন্তু পশ্চিমারা কিন্তু এই রাষ্ট্রকে স্বীকৃতি না দিলেও ইসরায়েল নামে যে একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল সেটাকে কিন্তু স্বীকৃতি দিয়েছে। 1948 সালের আগে কিন্তু পৃথিবীতে ইসরায়েল নামের কোনো রাষ্ট্র ছিল না। ইহুদিরা সারা পৃথিবীতে ছিল নির্বাসিত, অনেকটাই বিচ্ছিন্ন। এবং আজকের যে ফিলিস্তিনে ইহুদিরা আসছে তারা কিন্তু বেশিরভাগই সব ইউরোপ থেকে আসছে, জার্মানি থেকে আসছে, হাঙ্গেরি থেকে আসছে, পোল্যান্ড থেকে আসছে, সার্বিয়া থেকে আসছে। আর এছাড়াও কিন্তু আফ্রিকা থেকেও অনেক ইহুদি আসছে, এশিয়া থেকেও কিন্তু বেশ কিছু ইহুদি আসছে। তো এখনকার যে ইহুদি এগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসে এরা কিন্তু এখানে অ্যাসেম্বল করছে। নোবেল পুরস্কার সম্পর্কিত যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে আমি সবগুলো তুলে ধরেছি, জাস্ট প্রশ্নগুলো দেখুন। এটা একটা অ্যামেজিং ক্লাস হতে যাচ্ছে আপনার জন্য। প্রথমে যে কোশ্চেন আমি প্রশ্নটা রেখেছি, শান্তিতে নোবেল পুরস্কার ঘোষণা করে কোন প্রতিষ্ঠান? তো আমরা জানি নোবেল পুরস্কার দেয় সুইডেন থেকে, তো সবসময় সুইডেন সুইডেন দেখতে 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 এই ধরনের কোশ্চেন আসলেও কিন্তু সুইডেনটাই রাইট আনসার করে আসি, কিন্তু না, রাইট আনসারটা হলো Norwegian Nobel committee. Right answer হলো নরওয়েজিয়ান নোবেল কমিটি। এই শান্তিতে নোবেল পুরস্কার কিন্তু সুইডেন থেকে আসে না, নরওয়েজিয়ান নোবেল কমিটি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কারটা দিয়ে থাকে, যেটা সব থেকে বেশি আলোচিত এবং গুরুত্বপূর্ণ। সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষণা করে কোন প্রতিষ্ঠান? Swedish academy. এটা নিয়ে আর সমস্যা নাই, সুইডিশ একাডেমি। ওকে, তো 3 নম্বর যে প্রশ্নটা হচ্ছে কোন সাল থেকে নোবেল পুরস্কার প্রদান শুরু হয়েছে? তো আপনি কি জানতেন আগে কোন সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছে? 1901 সাল থেকে। এখন নোবেল পুরস্কার সংক্রান্ত রিসেন্ট কোশ্চেনও আসতে পারে, কিংবা যে কোনো শুরু বা তার সাথে সম্পর্কিত যে কোনো কোশ্চেনও আসতে পারে। সো শুধুমাত্র রিসেন্ট কোশ্চেন জানলে হবে না, এ ধরনের বিষয়ের সাথে যে ইতিহাস ঐতিহ্য আছে সে সম্পর্কেও আপনাকে জানতে হবে। ওকে, এরপর যে কোশ্চেনটা আছে যে কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়, এটা মনে হয় বেশিরভাগ স্টুডেন্টই জানে, তারপর আমি দিয়ে দিয়েছি, স্মরণ করিয়ে দিলাম, 6টি বিষয়ে কিন্তু দেওয়া হয়। আর 2025 সালে নোবেল শান্তি পুরস্কার কে লাভ করেছে, এটা হলো বর্তমান সময়ের জন্য ওয়ান অফ the most একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। মারিয়া কোরিনা মাচাদো। মাচাদো তিনি কিন্তু ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা এবং ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। আর নিকোলাস মাদুরো যে বলা যায় অনেকটা স্বৈরতান্ত্রিক একটা শাসন পরিচালনা করাচ্ছে, যিনি রাশিয়া, চীন, ইরানের সহযোগিতা নিয়ে পশ্চিমা বিরোধী একটা মতদর্শ এবং সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করছে, যেটা যুক্তরাষ্ট্র কোনোভাবেই সহ্য করতে পারছে না। তো যুক্তরাষ্ট্রের পক্ষ হয়ে বিরোধী দলীয় পার্টি হিসেবে পশ্চিমা যে আদর্শ বাস্তবায়নের জন্য কিন্তু কাজ করে যাচ্ছে মারিয়া কোরিনা মাচাদো। তো তিনি কিন্তু নোবেল পুরস্কার পাওয়ার পরে এই নোবেল পুরস্কারটা ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেছে। তো পশ্চিমা আদর্শ বাস্তবায়নের জন্য তিনি দীর্ঘ সময় ধরে কাজ করে যাচ্ছেন। তো নোবেল পুরস্কারটা দেওয়া হয়েছে মূলত তার গণ অধিকার, গণতন্ত্র এবং মানবাধিকার চর্চার জন্য। তো এসব হলো আসলে বুলি one kind of. Maria Corina Machado কোন দেশের নাগরিক? আমি আগেই বলে দিয়েছি, এটা রাইট আনসার হলো ভেনেজুয়েলা। মারিয়া কোরিনা মাচাদো পেশায় তিনি একজন রাজনীতিবিদ, ঠিক আছে, রাজনীতিবিদ, ভুলে যেন না যায়। 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেছেন কে? রাইট আনসারটা আপনারা দেখতে পাচ্ছেন লাসলো ক্রাসনাহোরকাই। লাসলো ক্রাসনাহোরকাই। লাসলো ক্রাসনাহোরকাই কোন দেশের নাগরিক? তিনি হাঙ্গেরির নাগরিক। আচ্ছা, আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিন তো হাঙ্গেরির রাজধানীর নাম কি, দেখি কে কে রাইট আনসার করতে পারে। হাঙ্গেরির রাজধানী হলো বুদাপেস্ট। বুদা এবং পেস্ট দুইটা শহর, মাঝখানে একটা নদী, এই দুইটা শহরের সমন্বয়ে করা হয়েছে বুদাপেস্ট। ওকে, লাসলো ক্রাসনাহোরকাইয়ের প্রথম উপন্যাস সাতানটাঙ্গো প্রকাশিত হয় কত সালে? 1985 সালে কিন্তু এটা প্রকাশিত হয়। তো ইনফরমেশনগুলো দেখুন, গড়পত্তন যা আসলো তাই দিয়ে রাখলাম, বিষয়টা এমন না, আপনার জন্য যেটা ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষায় আসতে পারে আমি সেটা সাজেশন করে দিয়েছি। সমালোচক সুসান সোনট্যাগ লাসলো ক্রাসনাহোরকাইকে কি নামে আখ্যায়িত করেছিলেন? রাইট আনসারটা একটু, আচ্ছা রাইট আনসার না, উত্তর অলরেডি এখানে দেওয়া আছে, অ্যাপোক্যালিপাসের মাস্টার, অ্যাপোক্যালিপাসের মাস্টার, অ্যাপোক্যালিপাসের মাস্টার। লাসলো ক্রাসনাহোরকাইয়ের লেখায় কার প্রভাব বেশি লক্ষ্য করা যায়? কাফকা এবং টমাস বার্নহার্ট, এই দুইজন ব্যক্তির লেখার কিন্তু প্রভাব বৈশিষ্ট্য করা যায়। 2025 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে কোন কোন ব্যক্তি? তিনজন ব্যক্তি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে। এই তিনজন সম্পর্কে ইনফরমেশন জানা আপনার দরকার, কারণ এটা কিন্তু প্রশ্নটা আসতে পারে কিভাবে, যে এই তিনটা কোশ্চেন দেখা যায় চারটা অপশান তৈরি করলো, যেখানে একটা মাত্র অপশানে এই তিনজন ব্যক্তির নাম থাকবে, আর তিনটা অপশানে হয়তো দুইজন থাকতে পারে বা একজন ব্যক্তির নাম থাকতে পারে বা নাও থাকতে পারে। এভাবে কিন্তু কোশ্চেনটা আসতে পারে। তো এটা রাইট আনসার হলো জুয়েল মকির, ফিলিপ আগিও এবং পিটার হাউইটস। তো এই তিনজন ব্যক্তির নাম যেন আপনি ভুলে না যান, বিশেষত এভাবে মনে রাখবেন, এই যে মকির, তারপরে ফিলিপ আগিও, এটা মনে রাখবেন, পিটার, এখানে বেসিক্যালি মনে রাখবেন যে হাউইট, এই নামটা মনে রাখবেন। যে তিনটা আমি রাউন্ড করে দিয়েছি, গোল করে দিয়েছি, এগুলো মনে রাখতে হবে। ওকে, এরপরে আরও নোবেল পুরস্কার সংক্রান্ত যে প্রশ্নগুলো আমি দিয়েছি, জাস্ট এই প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করি। ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন তত্ত্বের জন্য অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন কারা? তো এই যে ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন তত্ত্বের জন্য ফিলিপ আগিও এবং পিটার হাউইটস, এই দুইজন ব্যক্তি নোবেল পুরস্কার পেয়েছে। অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রথম চালু হয় কবে এবং কার উদ্যোগে? 1959 সালে সুইডেনের কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগে। মজার ইনফরমেশন হলো, যখন প্রথম নোবেল পুরস্কার প্রবর্তন হয় তখন কিন্তু এই অর্থনীতিতে নোবেল পুরস্কারের বিধান ছিল না। নোবেল পুরস্কার তো চালু হয়েছে সেই 1901 সাল থেকে, তখন কিন্তু অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হতো না। অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1959 সাল থেকে। সবচেয়ে বেশি নোবেল শান্তি পুরস্কার পেয়েছে এখনো পর্যন্ত রেড ক্রস, তিনবার। রেড ক্রস একটা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউশন হিসেবে এখন পর্যন্ত তিনবার কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে। এই কোশ্চেনটাও কিন্তু ফ্রিকোয়েন্টলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে চলে আসে। সো নোবেল পুরস্কার সংক্রান্ত যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমি এক নজরে আপনাদের শেয়ার করলাম। যারা আমাদের কোর্সে ভর্তি হতে আগ্রহী তারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ফোন কল অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। জাস্ট আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যান, ইনশাল্লাহ এ ধরনের অ্যামেজিং তথ্য, লেকচার শিট আমরা কিন্তু নিয়মিত আমাদের ইন্টেন্সিভ কেয়ারে আপনাদেরকে শেখাচ্ছি, শিখিয়ে যাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বিশেষত শেয়ার করতে কেউ ভুল করবেন না, শেয়ার করার মাধ্যমে অন্য একজন কিন্তু এই তথ্যগুলো জানার সুযোগ পেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।